ভিক্ষুকের কুড়ে ঘর থেকে মিলল বস্তা বস্তা টাকা। মুর্শিদাবাদের সালার থানার হাদিমহাটি পিলখুন্ডি গ্রামে ওই ঘটনা দেখে রীতিমতো শোরগোল পড়ে যায়। শনিবার ভাঙা কুড়ে ঘরে বস্তা ভর্তি টাকা দেখতে ভিড় জমায় আমজনতা। চলুন শুনে নেওয়া যাক কত টাকা পাওয়া গেল মুখবধির ভিক্ষুক নূর ইসলামের ঘর থেকে।
ওনার নাম ছিল নূর ইসলাম। আনুমানিক বয়স যেটা 60, মানে কথাবার্তা বলতে পারে না, প্রতিবন্ধী, ফুল হ্যান্ডিক্যাপ। এবার ধরেন এলাকাবাসী যে যেখানে যায় খাবার দাবার দেয়, এবার কেউ যে খুচরো পয়সা যেগুলো দেয় সেগুলো এসে ওই বাড়িতেই ফেলে দিয়ে রেখে দেয়, ভাঙা বাড়ি। এবার যখন ঘর দূর ভাঙা মানে ভেঙে পড়ে গেছে, চাপা পড়ে যাবে, সেই ভয়ে গ্রামবাসীরা বলে যে হয়তো চাপা পড়ে যাবে, ঘরটা ভাঙা। ওই দেখতে গিয়েই তখন দেখে যে ওসব খুচরো পয়সা ওই বস্তা বা হয়তো ওই ক্যারি ব্যাগে কোনো জায়গায় হয়তো নোট সেইভাবে গচ্ছিত করে মানে এক এক কোনায় ও রেখেছে। টাকা সম্বন্ধে ধারণা নাই। এখন পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে সেটা আনুমানিক প্রায় 2 লাখের কাছাকাছি হবে।
মুখবধির নূর ইসলাম ভিক্ষা করেই দিন যাপন করেন। বেশ কিছুদিন থেকে তার বসবাসের বাড়িটি ভেঙে পড়ার উপক্রম হয়। শনিবার সকালে সেই বাড়ির মেরামতির জন্য গ্রামবাসীরা মিলিত হয়ে কাজ শুরু করেন। আর সেই সময় তাদের নজর আসে বস্তাবন্দি ওই টাকা। বৃদ্ধ ভিক্ষুকের ঘর থেকে উদ্ধার করা টাকা সকাল থেকে গুনতে ব্যস্ত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। প্রায় 2 লক্ষ টাকা সেখান থেকে উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। গ্রামবাসীরা সিদ্ধান্ত নিয়েছেন ওই টাকায় নূর ইসলামের জন্য একটি সুন্দর বাড়ি করবেন তারা। চলুন শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
টাকাগুলোকে আমরা গ্রাম্যভাবে সব একটা সিদ্ধান্ত নিয়েছি যে যেহেতু ওনার ঘরটা পড়ে গেছে, মানে চাপা পড়ে যাবে বলেই তো ভয় ছিল, তাই সেই ঘরটাকে পুরো একবারে একটা পাকা একটা এক কামরা ঘর বারান্দা পুরো একবারে কমপ্লিট যাতে 15 দিন থেকে এক মাসের মধ্যে কমপ্লিট করে দেওয়া যায়। কারণ যে টাকাগুলো কারো হাতে রেখে দিলে একটা অনেকটা সমস্যার ব্যাপার এসে যাবে। তাই সেই কারণে আমরা এলাকাবাসী হিসেবে চিন্তা করছি যে কাল থেকেই একটা ইট টিট কিনে সিমেন্ট বা বালি দিয়ে মিস্ত্রির সঙ্গে যোগাযোগ করে ওই জায়গার উপর, ওনার জায়গার উপরেই এক কামরা ঘর বারান্দা করে একবার কমপ্লিট করে দেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইলেকট্রনিক সরঞ্জাম ও ফার্নিচারের বিপুল সম্ভার নিয়ে বহরমপুর ইন্দ্রপ্রস্থ এবার হাজির শ্রীমা ইলেকট্রনিক্স ও ফার্নিচার। আসুন, আপনার মনের মতো জিনিস কিনুন।